চুপচাপ পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে এই অচেনা মসজিদ, যে দেখেছে শত বছর ধরে সময়ের উত্থান পতন, রাজাদের আমল থেকে আজ পর্যন্ত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের দেওগাঁ গ্রামে অবস্থিত এই প্রাচীন মসজিদ এখন ইতিহাসপ্রেমীদের আগ্রহের কেন্দ্র। মুঘল আমলের স্থাপত্যে নির্মিত এই মসজিদটি নিয়ে এখন স্থানীয়দের মধ্যে বাড়ছে কৌতূহল। দেয়ালের এক ফলকে ফার্সি ভাষায় খোদাই করা আছে নাম। এটির সংস্কার হয়েছিল মুঘল সম্রাট আকবরের শাসনামলে। তবে ইতিহাসবিদদের ধারণা, এর মূল নির্মাণকাল আরও পুরনো, হয়তো দিল্লি সালতানাত আমলের সময়কার।
জমিদার বাড়ি ছিল এটা, দেওগাঁও চৌধুরী বাড়ি জমিদার, অনেক বড় জমিদার বাড়ি। বাদশাহ মহিউদ্দিনের আমল নির্মাণ আর সংস্কার হলো বাদশাহ আকবরের আমলে। ফার্সিতে সম্পূর্ণরূপে লেখা আছে।
ইট সুরকিতে তৈরি দুইতলা এই মসজিদের গঠন বেশ ব্যতিক্রম। তিনটি গম্বুজ, পশ্চিম পাশে তিন কক্ষের মূল ভবন, সামনে ও পেছনে দরজা, নিচতলায় ছোট ছোট ঘর, যেখানে একসময় সুফি সাধকরা থাকতেন, ধ্যান করতেন, আবার কখনো বিচার আচারও হতো সেখানেই।
সাহেবের আমলে থাকতে তখন ওইখানে বিচার হইতো, এখানেও বিচার হইতো, কিন্তু এখন দেখা গেল এসব জায়গাগুলি নষ্ট হয়ে গেছে গা। কিন্তু এই নষ্টর গতিতে গেছে, এখানে বিচার আদালত হয় না এবং কি জিনিসটা সৌন্দর্য নাই।
মসজিদের সামনে রয়েছে এক প্রাচীন দিঘি, পাশে হজরত বদরুদ্দিন শাহ রহমতুল্লাহি আলাইহি ও তার স্ত্রীর মাজার। লোকমুখে শোনা যায়, স্বামী স্ত্রী দুজন একই দিনে মারা যান। তিনি ছিলেন মসজিদের প্রথম ইমাম ও একজন বুজুর্গ দরবেশ। তাদের ভালোবাসা আজও এই মাজার ঘিরে মানুষের গল্পে টিকে আছে।
তাই না ছিল প্রথম ইমাম মসজিদের, আর এখানে বদরুদ্দিন স্যার মাজার।
পুরো এলাকা টিলা ও গাছপালায় ঘেরা। এখন এটি একদিকে ধর্মীয় স্থাপনা, অন্যদিকে ঐতিহাসিক নিদর্শন ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল।
বছরের পুরানো এই তিন গম্বুজ মসজিদ দেওগাঁও শাহে জামে মসজিদ, কিন্তু এইটা বারবার প্রশাসনের কাছে আমরা এই যে আবেদন করার পরেও প্রশাসন এইদিকে নজর দিচ্ছে না। এটা আসলে পর্যটনের একটি সম্ভাব্য একটি পর্যটন এই যে স্পট হতে পারে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক জানিয়েছেন, মসজিদটি খুবই প্রাচীন, মূল কাঠামোর কিছু অংশ সংস্কারের সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সংরক্ষণের জন্য নতুন প্রস্তাব পাঠানো হবে শীঘ্রই।
ওটা আমরা প্রস্তাব দেবো, কিন্তু ওখানে দেখলাম যে ওই মসজিদের সাথে আরও কিছু কনস্ট্রাকশন হয়েছে, তাই মন্ত্রণালয় এটা ইয়ে করবে, এটা এগ্রি করবে কিনা আমি জানি না।
স্থানীয়দের বিশ্বাস, যদি সরকারিভাবে সংরক্ষণ করা যায় তাহলে এই মসজিদ শুধু মাধবপুর নয়, পুরো হবিগঞ্জেরই এক ঐতিহাসিক পর্যটন স্থল হয়ে উঠবে। News desk, RTV.